আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি learnishan-এ। আমি আছি মশিউর নিশান আপনাদের সাথে। আজকে যে কবিতাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সেই দিন এই মাঠ, লিখেছেন জীবনানন্দ দাশ। ওকে, সো এই কবিতাটি খুব বেশি বড় নয়, তারপরও আমরা কিন্তু এই কবিতা সম্পর্কে একটু বোঝার চেষ্টা করব। এখানে প্রকৃতির যেই রূপ সৌন্দর্য রয়েছে সেটার কথা বলা হয়েছে এবং জীবনবোধের সাথে সম্পর্কিত কিছু কথা বলা হয়েছে। সো আমরা একটু বোঝার চেষ্টা করব। যদিও এই কবিতাতে যথেষ্ট মানে ব্যাখ্যা নিচেই দেওয়া রয়েছে, আপনারা বই খুলে কিন্তু পেয়ে যাবেন ব্যাখ্যাগুলো। তারপর আমি একটু চেষ্টা করছি আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার। শুরুতে ওই একটি কথা বারবার বলতে হয়, আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। সো শুরু করা যাক। সেই দিন এই মাঠ, জীবনানন্দ দাশ। এখানে কবি পরিচিতি, আপনারা কবির জন্মসাল, জন্মের স্থান, তার মাতা পিতার নাম দেওয়া থাকলে সেগুলো পড়বেন, তার লেখা কাব্যগ্রন্থ অথবা তার লেখা যে সাহিত্যকর্ম রয়েছে সেগুলো পড়বেন, তিনি কোনো পুরস্কার পেয়েছেন কিনা সেইটা দেখবেন। এছাড়া আপনারা আরও দেখার চেষ্টা করবেন তিনি কবে মৃত্যুবরণ করেছেন বা কোথায় মৃত্যুবরণ করেছেন, তো এবং তার কোনো টাইটেল ছিল কিনা, তাকে কোনো উপাধিতে ডাকা হয় কিনা। মানে এখানে দেখেন জীবনানন্দ দাশ, তাকে কিন্তু প্রকৃতির কবি বলা হয়। তিনি কিন্তু প্রকৃতি প্রেমী, প্রকৃতির যেই রূপ বৈচিত্র্য রয়েছে সেটা নিয়ে কিন্তু তিনি কবিতা লিখেছেন। যাই হোক, আমরা এখন কবিতায় চলে আসি। সো এখানে দেখছি, সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি, এই নদী নক্ষত্রের তলে সেদিনও দেখিবে স্বপ্ন, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। সো এই চার লাইনে তিনি বলেছেন সেই দিন বলতে বোঝাচ্ছেন কবি যখন থাকবেন না, তিনি যখন পরপারে চলে যাবেন, তিনি যখন মৃত্যুবরণ করবেন, সেই দিনে এই মাঠ স্তব্ধ হবে না কো জানি। মাঠ বলতে আমরা এখানে বুঝাইতে পারি আমাদের পুরো পৃথিবীটাকেই, ঠিক আছে? আমাদের পুরো পৃথিবীতে যে মানুষের প্রাণ চঞ্চলতা রয়েছে, পশু পাখি সবকিছুর যে একটা প্রাণবন্ততা রয়েছে, এটি কি কখনো স্তব্ধ হয়ে যাবে? আসলে কি এরকমটা হয়? কেউ মারা গেলে পুরো পৃথিবীটা কি স্তব্ধ হয়ে যায়? কখনো কিন্তু এরকম হয় না। তো সেই কথাটা এখানে তুলে ধরেছেন। এরপরে বলেছেন এই নদী নক্ষত্রের তলে, এই যে আমাদের চারপাশে নদী রয়েছে এবং আকাশে আমরা রাতের বেলা নক্ষত্র দেখতে পাই, তারা দেখতে পাই, চাঁদ দেখতে পাই, এইগুলো সবকিছুর আহ তলে আবার নদীর পাশে তখন কি হবে দেখেন, সেদিনও দেখিবে স্বপ্ন। সেই সময় যখন কবি থাকবেন না, কবি পরপারে চলে যাচ্ছেন, সেই সময়ও মানুষ স্বপ্ন দেখবে, অন্যরা যারা জীবিত রয়েছেন তারা স্বপ্ন দেখবে। এবং সেটা কেন দেখবে সেটা বলছে দেখেন নিচে, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে। স্বপ্নটাকে এখানে তিনি মানে সোনার স্বপ্ন বলেছেন। একটু মূল্য দেওয়ার ক্ষেত্রে, একটু আরেকটু বিশেষভাবে মূল্যায়ন করার ক্ষেত্রে তিনি এই ওয়ার্ডটা এখানে ব্যবহার করেছেন যে আমাদের সবারই কিন্তু আকাঙ্ক্ষিত থাকে, আমরা বিভিন্ন ধরনের স্বপ্ন দেখি। এই স্বপ্নটা কোনটা বলেন তো? এই স্বপ্নটা হচ্ছে আমাদের ঘুমিয়ে ঘুমিয়ে দেখার স্বপ্ন নয়, এই স্বপ্নটা আমাদের জীবন কেন্দ্রিক যে স্বপ্নগুলো, যে আমরা বড় হয়ে কি করব, আমাদের ক্যারিয়ার নিয়ে যে ভাবনা চিন্তাগুলো রয়েছে, পুরো জীবনের চিন্তা, ফ্যামিলি নিয়ে চিন্তা, সবকিছুকেই কিন্তু এখানে তিনি মেনশন করার চেষ্টা করেছেন, যা কখনোই কিন্তু থেমে থাকবে না। আর এই স্বপ্নগুলো থেকে বা দেখা থেকে বিরত থাকা কিন্তু খুব কঠিন। এই মানে এই এই স্বপ্ন সবাই এই স্বপ্নটা দেখতে চায়, এই স্বাদটা পূরণ মানে হয়ে যায় না, সবসময় এই স্বাদটা থাকে, চাহিদা শেষ হয় না। ওকে, এরপরে দেখি, আমি চলে যাব বলে চালতা ফুল কি আর ভিজিবে না শিশিরের জলে, নরম গন্ধের ঢেউয়ে। এই এই জায়গাটাতে আমরা জাস্ট এই কয়েকটা তিনটা লাইনের আমরা একটু সুন্দর করে বোঝার চেষ্টা করব। আমি চলে যাব বলে কবি বলছে তিনি যদি চলে যান, তিনি যদি মারা যান, চালতা ফুল, ফুলটা দেখেন অনেক ফুল কিন্তু রয়েছে, কিন্তু তিনি এখানে চালতা ফুলকে মেনশন করেছেন। চালতা ফুল আসলে একটু অন্য রকমের হয়ে থাকে, চালতা ফুলটা হয়তোবা কবির কাছে অনেকটা বেশি পছন্দনীয়, তার জন্য তিনি এটা এখানে উল্লেখ করেছেন। এক কথায় তিনি প্রকৃতির যেই অদেখা সৌন্দর্য, চালতা ফুল কিন্তু আপনি সচরাচর সবসময় সব জায়গায় দেখতে পান না, চালতা গাছ কিন্তু আমাদের চারপাশে সবসময় অ্যাভেলেবল হয়ও না। সো সেই দিক থেকে তিনি চেয়েছেন যে একটা সৌন্দর্যের কথা তুলে ধরার, সেক্ষেত্রে হয়তো তিনি চালতা ফুল এখানে ব্যবহার করেছেন। আচ্ছা, তো এখানে কি বলেছে দেখেন, চালতা ফুল কি আর ভিজিবে না শিশিরের জলে, নরম গন্ধের ঢেউয়ে। সো শীতকালে যদি আমরা দেখি যে চালতা ফুল, শিশির ভেজা চালতা ফুলগুলো, সেগুলোর যে একটা রূপ বৈচিত্র্য থাকে সেইটা কিন্তু এখানে তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। এবং তিনি বলেছেন আমি যদি না থাকি তাহলে কি চালতা ফুলগুলো আর শিশিরের জলে ভিজবে না, সেখান থেকে নরম গন্ধ মানে মন মাতানো সুবাসিত একটা আবহ তৈরি হবে নাকি নরম গন্ধের ঢেউয়ে। এটা একটা কল্পনা করুন যে একটা সুগন্ধ বয়ে যাচ্ছে, সেটা আপনার একটা ঢেউ খেলিয়ে যাচ্ছে, এই ব্যাপারটা এখানে তুলে ধরা হয়েছে। সুগন্ধটাকে তিনি আরেকটু বেশি ব্যাপকভাবে এখানে তুলে ধরার চেষ্টা করেছেন এই লাইনটার বা এই শব্দগুলো ব্যবহারের ক্ষেত্রে। ওকে, সো তারপরে আমরা দেখি লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে। সো এখানে বলেছে লক্ষ্মী পেঁচা সে কি আমি যখন থাকবো না, আমি যখন মারা যাবো তখন কি সে আর তার সহধর্মিনী হোক অথবা তার সাথে যে সঙ্গিনী হোক তার জন্য কি সে আর গান গাইবে না? এটা কি থেমে থাকবে কখনো? আমি যদি না থাকি তাহলে কি সব থেমে যাবে? কখনোই নয়। এটাই তিনি আসলে বোঝানোর চেষ্টা করছেন আহ প্রশ্ন করার মাধ্যমে। সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে? আবারও একটা লাইনই বলেছে, মানুষ যে স্বপ্ন দেখে সে স্বাদ পৃথিবীতে কি কখনো ঝরে যায়? সবসময় কিন্তু মানুষের স্বপ্নের স্বাদ বা স্বপ্ন দেখার যে আকুতি, নিজেদের ভেতরে যে চাহিদা, সেটা থেকেই যায় তাদের ভেতরে। তারপরে দেখি চারদিকে চারিদিকে শান্তবাতি ভিজে গন্ধ মৃদু কলরব, খেয়া নৌকোগুলো এসে লেখেছে লেগেছে চরের খুব কাছে, পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল, এশিরিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে আছে। এখানে দেখেন এই চার লাইনে কিন্তু আমরা বেশ কিছুটা কথা পেয়ে যাচ্ছি। চারদিকে শান্ত বাতি, ভিজে গন্ধ, মৃদু কলরব। এখানে তিনি কিন্তু একটা চমৎকার প্রাকৃতিক যে সৌন্দর্যের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেটা তুলে ধরেছেন। এই অনিন্দ্য সুন্দর ব্যাপারটা কিন্তু তার কবিতার ভিতরে আমরা পেয়ে থাকি। চারদিকে শান্ত বাতি, শান্ত বাতি বলতে এখানে তিনি নিশ্চয়ই এই যে আমাদের কারেন্টের মাধ্যমে যে বাতিগুলো চলছে সেটার কথা বলেন নাই। তিনি এখানে এটাকে আমরা যদি ধরে নিই, চারপাশে আপনি অনেক সময় দেখবেন জোনাকি জ্বলছে, সো জোনাকির বাতিটাকে আমরা এখানে মেনশন করতে পারি। আবার আমরা দেখতে পারি একটা চাঁদ আকাশে রয়েছে এবং পুরো আকাশটা তারক তারায় একদম ভরপুর। এরকম একটা সময় যে একটা মানে প্রচণ্ড রকম ভালো লাগার যে একটা আলো আসে, সেই সেই কথাটা কিন্তু তিনি এখানে বলে থাকতে পারেন। তারপরে দেখেন ভিজে গন্ধ, আপনারা যখন বৃষ্টি হয়ে যায় তখন একটা ভেজা গন্ধ পাবেন। হ্যাঁ, ভেজা গন্ধটা আসে, মাটি ভেজা যে গন্ধ, অনেক সুন্দর। আপনি এই গন্ধটা সবসময় পাবেন না, শুধুমাত্র বৃষ্টি হলে বৃষ্টির পরে এটা পাওয়া যায়। তো সেই কথাটা কিন্তু তিনি এখানে সেই ভালো লাগার ব্যাপারটা কিন্তু তিনি তুলে ধরেছেন, মৃদু কলরব। এবং আমরা অনেক সময় দেখব যে যখন রাত গভীর হয়ে যায়, ধীরে ধীরে কলরবগুলো থেমে যায়, মানে কোথাও গল্প হলে অল্প করে কথা হয়, ধীরে ধীরে কথা হয়, এটাকে আমরা মৃদু কলরব বলতে পারি। আবার আমরা যদি এটাকে প্রকৃতির ভেতরে নিয়ে যাই তাহলে আমরা ঝিঝি পোকার ডাক বা অন্যান্য যেই পাখি বা অন্যান্য জীবজন্তু মানে যেগুলোই থাকুক তাদের যে ডাকটা আমরা শুনি মৃদুভাবে শোনা যায়, একটু একটু করে শোনা যায়, এগুলো কিন্তু চমৎকার। এই কথাটা কিন্তু তিনি এখানে বোঝানোর চেষ্টা করেছেন। খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে। এখানে ধরেন যে খেয়া নৌকাগুলোর কথা বলা হয়েছে কেন? খেয়া নৌকাতে কিন্তু নদী এপার ওপার পারাপার করার কাজে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে অনেক সময়। আবার দেখা যায় যে এই খেয়া নৌকাগুলো দেখতে খুব চমৎকার লাগে। গ্রামীণ অঞ্চলে কিন্তু খেয়া নৌকার ব্যবহার অনেক বেশি। সেই কথাটা তুলে ধরার জন্য, সেই সৌন্দর্যের কথাটা উঠিয়ে ধরার জন্যও কিন্তু এখানে তিনি খেয়া নৌকার কথা বলেছেন। চরে এসে লেগে গেছে, চরের খুব কাছে এসে লেগে গেছে, এই কথাটা বলেছেন। আর নদীর যেই সৌন্দর্যবোধ, সেখানে একটা নদী যদি থাকে সেটার কিন্তু চর, এটা অনেক বড় একটা সৌন্দর্যের বিষয়। সো এই টোটাল সৌন্দর্যটাকে তিনি এখানে উপস্থিত করার জন্য বা উপস্থাপন করার জন্য এই একটা লাইন তিনি ব্যবহার করে থাকতে পারেন। তারপরে কি হলো দেখেন, পৃথিবীর এই সব গল্প বেঁচে রবে চিরকাল। তো এই এরকম আরো অনেক গল্প রয়েছে এবং এই গল্পগুলো পৃথিবীতে চিরকাল রয়ে যাবে। তিনি যদি নাও থাকেন তারপরও কিন্তু রয়ে যাবে। তার নিচের লাইনটাতে আমরা দেখি এশিরিয়া ধুলো আজ। এশিরিয়া বলতে একটা সভ্যতার কথা বলছে। বেবিলন ছাই হয়ে আছে, বেবিলন বলতে একটা সভ্যতার কথা বলছে। এগুলো কি হয়ে গেছে? এগুলো ছাই হয়ে গিয়েছে, এখন কিন্তু এগুলো আর টিকে নাই। তো এখান থেকে আমরা আরো একটা বিষয় বলতে পারি যে মানব সৃষ্ট যেই জিনিসগুলো রয়েছে সেগুলোর একটা সময় না একটা সময় সেগুলো ধ্বংসপ্রাপ্ত হয়ে থাকে, সেগুলো মিশে যায়, গুঁড়িয়ে যায়। কিন্তু প্রকৃতির মাঝে যেগুলো থেকে যায়, প্রকৃতি আল্লাহ তাআলা কর্তৃক সৃষ্ট যে প্রাকৃতিক সৌন্দর্য, সেগুলো কিন্তু দিনে দিনে বাড়ে, হয়তোবা কখনো কমে যায়, মানুষ সেগুলোকে ধ্বংস করে দেয়, কিন্তু আবার দেখবেন সেখানে আবার সেই প্রাকৃতিক সৌন্দর্য বেড়ে উঠেছে। রিসেন্টলি যদি আমরা বলতে চাই, করোনার সময় আপনারা দেখেছেন বাহিরে অনেকে বের হতে পারে নাই পারে নাই যার ফলে পাহাড়ে বা অন্যান্য বালুর চর এগুলো জায়গায় কিন্তু সুন্দর ঘাস এবং সবুজ প্রকৃতির একটা মানে আবির্ভাব আমরা দেখতে পেয়েছি। কেন? সেখানে মানুষের বিচরণ তখন ছিল না। সো প্রকৃতি কিন্তু সবসময় মানুষ না থাকলেও প্রকৃতি কিন্তু টিকে আছে, বা সেই জায়গাটাতে প্রকৃতি কিন্তু তার সৌন্দর্য তুলেই ধরে। সো এই ছিল কবিতা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নিচে আপনারা আরেকটু বাসায় পড়ে নেবেন, এখানে যেহেতু দেওয়া রয়েছে, তাহলেই আমার মনে হয় আপনাদের হয়ে যাবে। সো সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফিজ।